আজকে আমাদের মনটা খুব খারাপ, আমাদের মনে হয় এইখানটাতে আর ভিডিও বানানো হবে না। তো সবাই এখানে আমরা যে বিষণ্ণ মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, এই যে এই জায়গাটা ছিল হচ্ছে আমাদের পুকুর পাড় বলতে, যেখানটাতে আমরা নিয়মিত ভিডিও তৈরি করতাম।
খুবই একটু নীরব জায়গা থাকতো, মানুষজন একটু কম আসতো। তো প্রথম প্রথম আমরা ভিডিও বানাইতে খুবই লজ্জা পাইতাম। তো দেখা যাচ্ছে যে এখানে ভিডিও বানাইলে মানে খুবই শান্তিতে ভিডিও বানানো যাইতো, লোকজন বেশি একটা ছিল না, আর তেমন একটা কোনো প্রবলেমও হইতো না, আর ভিডিওগুলো খুব সুন্দর হইতো। কিন্তু এখন হচ্ছে জায়গাটা বিক্রি করে দেওয়া হয়েছে, এখন বালু ভরাট হচ্ছে, জানি না এই জায়গাতে কি হবে, হয়তো বাড়িঘর না হয় মিল ফ্যাক্টরি, সম্ভবত মিল ফ্যাক্টরি হবে শুনতেছি। মানে এই জায়গাটা বিক্রি করা হয় নাই, কিন্তু এই জায়গাটা বিক্রি করা না হলেও মানে পুকুরের কারণে তখন দেখা মানুষজন আসতো না বা ভিডিও বানাইতে আমাদের কোনো প্রবলেম হতো না। কিন্তু এই জায়গাতে এখন আর আমরা ভিডিও বানাতে পারবো না, মানে এই জায়গাতেও এখন কাজ চলতেছে।
হ্যাঁ, এই যে প্রতিদিন রাত্রে এই যে ট্রাকগুলা দিয়ে এখানে বালু ফেলা হয়। আর এদিকটাতে হচ্ছে এই যে ইটগুলা আছে, ইটগুলা নিয়েও ভরে ফেলতেছে ইটগুলা দিয়ে।
হ্যাঁ, আর আপনারা অনেকেই গ্রামীণ পরিবেশ পছন্দ করতেন বা অনেকেই আমাকে বলতেন যে আপু গ্রামীণ ভিডিও দেন বা আপনাদের পুকুর পাড়টা অনেক সুন্দর। বা সত্যি কথা বলতে অনেকের ইচ্ছে ছিল যে একদিন এখানে অনেক বড় একটা পিকনিক করব, তো সবাইকে ইনভাইট করব, চেষ্টা করবো যাদের যাতে পরিচিত। কিন্তু সেটা আর হইলো না, হুট করে এই কাজটা হয়ে গেল দুঃখে, মানে আসলে দুঃখজনক বিষয়টা। আমরা এখন আর এখানে ভিডিও বানাইতে পারতেছি না।
আমরা এখন অন্য জায়গায় ভিডিও বানাই।
হ্যাঁ।
তবে সবচেয়ে বড় কথা, এই জায়গাটা আমাদের জন্য অনেক লাকি, কারণ এই জায়গাতে আমরা প্রথম ভিডিও বানানো শুরু করছি।
হুম।
আমাদের প্রথম ভিডিও মানে ভাইরাল ভিডিওর প্রথম ভিডিও এখানে।
হ্যাঁ। হ্যাঁ, 4 মিলিয়ন, মানে 4 মিলিয়ন 5 মিলিয়ন ভিডিও views হয়েছে এই জায়গাটায়।
এখানে হ্যাঁ, 4 মিলিয়ন, মানে এক কথায় প্রথম বলতে কি, প্রথম এবং শেষ, মানে আমাদের সব ভিডিও এইখানেই।
হ্যাঁ, মানে আমাদের ফেসবুক লাইভে, মানে আমাদের ফেসবুক কন্টেন্ট লাইভে আমরা এখান থেকে শুরু করছি ভিডিও বানানো। তখন চারপাশটা খুব ঝোপঝাড় ছিল বা এখানে বেশি একটা মানুষ আসতো না, তো খুবই নীরব ছিল জায়গাটা। এরপর আস্তে আস্তে ঝোপঝাড়, হ্যাঁ আস্তে আস্তে ঝোপঝাড়গুলো পরিষ্কার করা হইলো।
দেখা গেছে পশু পাখি, এই পুকুরটাতে মাছ ছিল।
তারপর হচ্ছে এখন তো শেষ।
আর এই যে এই জায়গাটা ফাঁকা থাকবে, এই যে এই জায়গাটা, এটা অনেকটা পুরোটুকুই এটা ফাঁকা, কিন্তু ফাঁকা থাকলে কি হবে, মনে হয় যে এখানটাতে পুকুর, এখানটাতে মানুষজন আসা পড়বে।
হ্যাঁ, এখানে আর হবে না।
আমরা যেহেতু ওইভাবে এখনো ওইরকম প্রফেশনাল হইতে পারি নাই, তো আমরা আসলে মানুষের সামনেও আনইজি ফিল করি।
হ্যাঁ, ভিডিও বানাতে পারি না। আর এখানে যখন মিল ফ্যাক্টরি বা বাড়িঘর হয়ে যাবে তখন এইখানেও মানুষজন থাকবে, নীরব থাকবে না জায়গাটা।
তো সব মিলিয়ে হয়তো বা আজকের এই বড় ভিডিওটা এখানে আমাদের শেষ ভিডিও বা হবে না।
শেষ ভিডিও, এখানে আর ভিডিও করা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে কোনো একটা ভালো পরিবেশে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিতে পারি।